মধ্যমগ্রাম কোড়া পূর্বাচল অধিবাসীবৃন্দ তাদের এগারোতম বর্ষে পদার্পণ করলো জগদ্ধাত্রী পুজো। এবারের বিশেষ আকর্ষণ থাকছে কুমারী পুজো, কারণ প্রত্যেকবার কিন্তু এখানে আমরা কুমারী পুজো দেখে থাকি। এগারো বছর ধরে তারা পুজো করছে, এগারো বছরই কিন্তু কুমারী পুজো হচ্ছে। তিনজন রাখা হয়েছে, তিনজন কুমারী মা থাকবে। এটা একটা দেখার বিষয় আর দেখবার মতন জিনিস, যেখানে কুমারী পুজো প্রায় হয়ই না, আমরা দেখি না খুব একটা, কিন্তু এখানে আমরা কুমারী পুজো দেখতে পাবো। তাও আবার এবার দু হাজার পঁচিশে তিনজন। সমস্ত প্রস্তুতি চলছে, একদম স্টেজের সামনে, মানে মঞ্চের ঠিক সামনে তিনটে চেয়ার পাতা হয়েছে, সেখানে তিনজনকে বসানো হবে। আর এখানে উপস্থিত আছে সমস্ত অধিবাসী বৃন্দেরা, তারা কিন্তু এই পুজো দেখবে। কুমারী মা কিন্তু নিয়ে আসা হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখানে কুমারী মা
সবাই
একজন ঢুকে গেল, আর এখানে একজনকে ওঠানো হচ্ছে। তিনজন কুমারী মাকে আমরা দেখতে পাবো এবারের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে।
এসে পৌঁছে গেছে। এখনো যে সকল ভক্তবৃন্দ
এখান থেকে আরো একজন আসছে, টোটাল তিনজন।
পূর্বাচল সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে সকল অধিবাসী বৃন্দকে জানানো হচ্ছে আন্তরিক অভিনন্দন। ইতিমধ্যে আমাদের এই মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত প্রচুর মানুষের সমাগম, তাদের প্রত্যেককেই আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা ইতিমধ্যেই কুমারীদের হাজির করেছি আমাদের অস্থায়ী মঞ্চে।
নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিं কুরু। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি তীর্থানি পূর্ণানি। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
জয় মা, জয় মা, জয় দেবী জগদ্ধাত্রী কুমারী মাতার জয়। জয় মা দেবী জগদ্ধাত্রী কুমারী মাতার জয়। বলো,
মধ্যমগ্রামের
অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো?
তিন কুমারী মায়ের জগদ্ধাত্রী পুজো দু হাজার।
কর্পূরদানি, কর্পূরদানি।
কুমারী পুজো তো হয়তো অনেকে দেখেছে, তিনজন কুমারী মাকে একসাথে পুজো করা, এটা কিন্তু দেখা যায় মধ্যমগ্রামের বুকে এই প্রথম তিন কুমারী মাকে।
এ ধুলোচ্ছে না কেন? মশা ছেড়ে মশা হাওয়া হাওয়া হাওয়া।
মা ঠান্ডা লাগছে তো? কষ্ট হচ্ছে না তো? মা কষ্ট হচ্ছে? জয় মা, জয় মা। ছোট মায়ের কষ্ট হচ্ছে? চামচ দাও, চামচ দাও, চামচ দাও, চামচ দাও, চামচ দাও। আর একটু মিষ্টি জল খাবো, ব্যাস। চলো শঙ্খ বাজাও, শুধু লাইট হবে, উঠতে হবে, উঠতে হবে। জয় মা, জয় মা, জয় জগদ্ধাত্রী। শঙ্খ দাও, শঙ্খ আমাকে দাও, দিয়ে দে, দিয়ে দে। হ্যালো, এই যে, এই যে
স্ট্যান্ডে যেন না লাগে দেখবে।
দাও, দাও, দাও। কেন কেন আস্তে, কোনো ব্যাপার নেই, এটা সবটাই থাকবে, তুমি দরকার বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে?
কুমারী পুজোতে।
বলে বলো দেবী জগদ্ধাত্রী কুমারী মায়ের কি, বলে বলো দেবী মা জগদ্ধাত্রী কুমারী মায়ের কি, বলে বলো দেবী জগদ্ধাত্রী কুমারী মায়ের কি। জয় মা দুর্গা, জয় মা জগদ্ধাত্রী কুমারী মায়ের জয়। আচ্ছা, তোমরা কি বহন করবে কেউ? সবাই সবাই করবে, করে ওদেরকে সবাই প্রণাম করবে। সবাই সবাই করলে টাইম ওদের কষ্ট হচ্ছে, কিন্তু ওদের কষ্ট হচ্ছে।
উপস্থিত হয়েছি মধ্যমগ্রাম কোড়া পূর্বাচল অধিবাসী বৃন্দের পক্ষ থেকে। প্রত্যেকবার এখানে আমরা একটা জিনিস দেখতে পাই, খুব ইউনিক একটা জিনিস, কুমারী পুজো। এবারও কিন্তু তাই হলো, এগারোতম বর্ষে পদার্পণ হলো। এই কুমারী পুজোটা চিন্তা ভাবনা কি করে আসলো আপনাদের মাথায়?
আমরা মাতৃশক্তি আরাধনাকে আমরা খুব প্রায়োরিটি দিই এবং এই চিন্তা ভাবনাটা আমাদের সদস্য যারা রয়েছেন, আমরা শুরু থেকেই এই চিন্তা ভাবনা নিয়েই ব্রত হয়েছি যে আমরা যেমন মাতৃশক্তির সাধনা করি, একইভাবে আমাদের যারা মা বোনেরা রয়েছেন তাদেরকেও আমরা একই স্নেহে দেখবো। এই উদ্দেশ্যেই আমরা কিন্তু এই কুমারী পূজাটা চালু করেছি। অনুপ্রেরণায় অতীতে নির্দিষ্ট আমাদের গুরুজনরা রয়েছেন, আমরা দেখেছি বহু কুমারী পুজো তারা মাতৃ আরাধনা করেছেন, সেই ভাবনা থেকেই আমরা ভাবিত হয়েছি।
এবার তো একটু অন্যরকম, এবার তিনজন। মানে
একদমই তাই, আমরা ভবিষ্যতে আরো এই সংখ্যাটাকে বাড়াবার চেষ্টা করব, কারণ আমাদের এলাকার প্রচুর মা বোনেরা রয়েছেন যারা প্রত্যেক বছর আমাদের কাছে জানান যে অভিযোগ, মানে আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে তাদের কুমারী সাজানো হোক। তো এই ক্ষেত্রে আমরাও সেই পর্যালোচনা নিয়ে থেকেই আরো ভাবিত হয়ে অনুপ্রাণিত হয়ে আমরা ভবিষ্যতে হয়তো পাঁচজন বা সাতজন কিংবা দশজনও আমরা করবার জন্য ইচ্ছুক।
এবার একটু পূজারী মহাশয়ের কাছ থেকে জেনে নিই, উনি তো পুজো দিলেন, আপনাকে গতবারও দেখেছি এখানে পুজো করতে, এগারো বছর ধরে এই দাদা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা তো দাদা একটু একটু বলে দিন আপনার অভিজ্ঞতা এখানে কিরকম ব্যাপারটা।
প্রথমেই প্রথমেই আমি মানে ধন্যবাদ জানাবো যে পূর্বাচল সার্বজনীন মানে জগদ্ধাত্রী পুজোর যারা আছে ছোট ছোট ভাইরা, খুব পরিচিত আমার, এরা নিষ্ঠা সহকারে এগারোতম বর্ষ পুজো উদযাপন হলো এটা নিয়ে। তা আমার দশ বছর, প্রথম এক বছর একজন করে, তারপর বছর থেকে আমি করছি। তা সত্যি কথা বলতে সহযোগিতা যখন যেটা বলি পুজো সংক্রান্ত ব্যাপারে এরা নিষ্ঠা সহকারে যোগাযন্ত্রটা করে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক মহিলা যারা সদস্য আছেন বা পাড়া জেঠিমা বৌদি কাকিমা যারা আছেন, এরাও স্বতঃস্ফূর্তভাবে এই পুজোটাকে সুন্দরভাবে সহযোগিতা করে। এবং সবথেকে বড় কথা যে কুমারী পুজো যেটা হচ্ছে, এটা সত্যি সত্যি দেখুন জগদ্ধাত্রী মা সব জায়গাতেই আছে। আমরা জানি যে চন্দননগর বিখ্যাত জাগ্রত, কিন্তু এই মধ্যমগ্রামের বুকে এই কোড়া সর্বজনীন যে জগদ্ধাত্রী পুজো, এই যে আমাদের শুভজিৎ থেকে শুরু করে যারা যারা আছে, যেভাবে ওরা নিষ্ঠা সহকারে প্রায় এক মাস ধরে দেখতে পাচ্ছেন সুন্দর প্যান্ডেল, মায়ের প্রতিমা থেকে শুরু করে সামনে আলোকসজ্জা এবং ওদের যে কর্মকাণ্ড থাকে আমি দেখেছি, বিভিন্ন রকমের অনুষ্ঠান, বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সত্যি মানে
ভালো জিনিস। এবং তার থেকেও যেটা আমি বারবার বলি, যেহেতু আমি পূজারি, নিয়মিত সকাল থেকেই আছি, ওরা এই পুজোটাকে নিষ্ঠা সহকারে কোনোটা কমতি রাখে না। মায়ের এখানে যা যা জিনিস প্রয়োজন সেটাই ওরা দেয়, এটাই বলবো। তাই আমি মায়ের কাছে একটাই প্রার্থনা করি, যারা এই পুজো নিয়োজিত এবং এলাকার সকল যারা মা বোনেরা বা পরিবার আছে, মা তাদেরকে সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য দান করুন, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমার মায়ের কাছে, জগদ্ধাত্রী মায়ের কাছে প্রার্থনা, এটাই বলবো।
বাহ। আচ্ছা, আপনার একটা অভিজ্ঞতা জেনে নিই, আপনি তো বিভিন্ন জায়গায় পুজো করেন, তো এখানে যে তিনজনকে এবার করা হলো, এই ধরনের অভিজ্ঞতা কি আগে কখনো হয়েছে?
হুম হুম না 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 না, প্রথম কথা আমি তাই শুনলাম, আমিও শুনে অবাক হলাম, আমি তিনজন কেন? তখন ওদেরও একটা বক্তব্য যে অনেক মানে কুমারী, যারা কুমারী অবস্থায় কুমারী পূজিত হন, এমন কিছু কিছু সংখ্যা হয়ে যায়। যখন কি হয় দেখা গেলো একজন অফ করলে আরেকজন, তখন ওরা আমাকে বলে যে ঠাকুরমশাই বা গোপালদা দেখি করা যায়। আমি বললাম অবশ্যই, যদি সেমন মনে হয় সংখ্যা বাড়বে তোমরা করতে পারো, কোনো আপত্তি নেই। কেন পরবর্তী সে তো হতে পারলো না, কোনো কারণে বাধা পড়ে গেল, সেই জন্য বলেছি আমি, এরা সবাই ছিল যে তোমরা করতে পারো। তা আশা করছি তিন, আমি তিনজন আমি জানতাম না, এই আজকে শুনলাম যে তিনজন, খুব ভালো লাগলো তিনজন কুমারী মা। পরবর্তীকালে যদি আরো বাড়ে তার আরো মা, মায়েরটা মাই জোগাড় করে, মাই করবে, এটাই বলার।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, এবার ক্লাব মেম্বারদের আর কিছু বলার আছে?
আমরা একটাই বলবো, ভবিষ্যতে আমরা আরো বড় করব।
আচ্ছা, আপনাদের কেমন লাগছে এবার তিনবার তিনজনকে কিন্তু করা হলো কুমারী পুজো?
প্রাইমারি স্কুলে যে পুজোটা, হ্যাঁ খুব সুন্দর হলো। আমরা খুব খুশি, আমাদের সবাই মিলে সহযোগিতা করেছে, আমরা সবাই মিলে খুবই আনন্দিত। এত মানে লোক খুব কমই জায়গায় দেখা যায়, খুব কম জায়গায় এরকম আয়োজন করা হয়, কম জায়গায় খুব দেখা যায়। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কত লোক, খাওয়া দাওয়া নেই, কারোর কিছু নেই, সব কিছু ফেলে মায়ের কাছে সবাই পড়ে আছে।
একসাথে সবাই মিলে তারপরে সব।
একসাথে সবাই সহযোগিতা করছি। এটাই বলবো, মায়ের আশীর্বাদ যেন থাকে।
অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য।
আমরা মায়ের কাছে এটাই বলবো, মা আমাদের আশীর্বাদ করে মন খুলে, টাকা পয়সা চাই না, যদি শরীরের দিকে ভালো থাকি আমরা, এটাই মাকে বলবো।
বাহ,
সবাই আসছে বছর আবার হবে, সবাই বলবো জয় জগতী মা।
ভালো।
হিপি পড়ে, হিপি পড়ে, হিপি পড়ে। খুব ভালো লাগলো আমাদের।
Thank you.